গেমের ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখি fernando torres নতুন একটা প্যাক অলরেডি চলে এসেছে। আর এই প্যাকটা আমাদেরকে কিনতে হবে 500 কয়েন দিয়ে। 500 কয়েন দিয়ে এই প্যাকটা কিনলে আমরা একটা fernando torres epic card পেয়ে যাব, তার সাথে 4000-এর 6টা ট্রেনিং প্রোগ্রাম পেয়ে যাব। এখন কথা হচ্ছে, আমরা কি 500 কয়েন দিয়ে এই প্যাকটা কিনবো? কিনলে ভালো হবে নাকি খারাপ হবে? কেননা আমাদের এখন কয়েন খুব দরকার। কয়েন খরচ করার সময় ভেবেচিন্তে খরচ করতে হবে, কেননা সামনে আরও ভালো ভালো প্যাক আসবে, ভালো ভালো কার্ড আসবে। তো যার কারণে আজকের এই যে এপিক কার্ডটা আসছে, যেটা 500 কয়েন দিয়ে নিতে হচ্ছে fernando torres কার্ডটা, এই কার্ডটা আমি বাই করবো বা এই কার্ডটা কিনবো। কেনার পর স্টেটস আপনাদেরকে দেখাবো, তারপর আপনারা ডিসাইড করবেন এই কার্ডটা আপনার নেওয়া উচিত কি নেওয়া উচিত না। এখানে খালি চোখে আমরা attacking awareness, ball control, finishing, heading এগুলো কিন্তু ভালো দেখতে পারতেছি, কার্লও ভালো দেখতে পারতেছি। তাছাড়া speed, acceleration, kicking power, jumping, physical contact এগুলো কিন্তু ভালো দেখতে পারতেছি। ব্যালেন্স, স্ট্যামিনাও কিন্তু ভালো দেখতে পারতেছি। জাস্ট ম্যাক্স করার আগে, ম্যাক্স করলে এগুলোর অবস্থা কেমন হবে সেটাও দেখবো। আর এখানে কিন্তু ডাবল বুস্টার দেওয়া আছে, তাছাড়া এখানে ডাবল টাচ স্কিল দেওয়া আছে, হেডিং স্কিল দেওয়া আছে। তারপর যদি নিচের দিকে যাই আমরা আরও স্কিল দেখতে পাবো, rising shot, acrobatic finishing, first time shot, track back, কিছু কিছু ভালো স্কিল দেওয়া আছে, দরকারি স্কিল, এবং কিছু কিছু স্কিল আপনার কিন্তু অ্যাড করতে হবে যদি আপনি এই প্যাকটা কিনেন। এখন ওভারঅল এই প্যাকের যে স্টেটস আছে, এই স্টেটস ম্যাক্স করা ছাড়া আমার কিন্তু ভালো লেগে গিয়েছে, যার কারণে এই প্যাকটা আমি কেনার জন্য মন স্থির করছি। এখানে আমার 1332 কয়েন আছে, আমি যদি এই প্যাকটা কিনে ফেলি তারপরেও কিন্তু আমার আরও কিছু কয়েন থাকবে। আর এটা যেহেতু এপিক কার্ড, আমাদের এপিক কার্ডগুলো বের করতে তো 2-3 হাজার কয়েনের উপরে চলে যায় এখন যে ডাবল বুস্টার এপিক কার্ডগুলো আসছে, সেহেতু যেহেতু 500 কয়েন একটা এপিক কার্ড পেয়ে যাচ্ছি, সেহেতু ভাবলাম কয়েন যেহেতু আছে কিনে ফেলাই উচিত, যার কারণে শেষ পর্যন্ত আমি এই এপিক কার্ডটা নিয়ে নিলাম। তো এখন আমি ব্যাগ দিয়ে এই এপিক কার্ডটা নিয়ে নেব, তারপর আপনাদের ম্যাক্স করে দেখাবো যে স্টেটস কেমন যায়। এখন আমি 500 কয়েন দিয়ে এই এপিক কার্ডটা নিয়ে নিলাম, fernando torres কার্ডটা। আর এই কার্ডটা তো আমি নিয়ে নিয়েছি। এই কার্ডটার কি রিভিউ চান আপনারা? মানে এই কার্ডটার সেরা ট্রেনিং, সেরা পারফরমেন্সের জন্য কীভাবে ট্রেনিং করাবেন, তাছাড়া এই কার্ডটা কেমন করে খেলাবেন, এগুলোর রিভিউ কি আপনারা চান? যদি রিভিউ চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই রিভিউ নিয়ে আসার চেষ্টা করব। We hope you continue enjoying eFootball. তো এখানে তারা একটা কংগ্রেচুলেশন টাইপ জানাইছে আর কি এটা কেনার জন্য। তো এখন আমি এটাকে ম্যাক্স করব, ম্যাক্স করার পর এটার অবস্থা কেমন হয় সেটা দেখব, তারপর আপনাদেরকে বলবো আপনাদের কি এটা কেনা উচিত নাকি আপনাদের কয়েনগুলো আপনাদের জমিয়ে রাখা উচিত, এটা আপনাদেরকে পরে বলি। আগে এটা একটু আমি ম্যাক্স করে দেখি এটার স্টেটস কেমন যায়, তারপর আবার রেটিং কেমন যায়। রেটিং এবং স্টেটস এই দুইটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। তো আমি অটো সিলেক্ট করে দিলাম। অটো সিলেক্ট করার পর এখানে আমি রেটিং দেখতে পাচ্ছি যে হচ্ছে 101। এই কার্ডটা আপনারা ম্যাক্স করলে 101 রেটিং যাবে 88 ম্যানেজারের উপর। আমার লুইসের রোমান ম্যানেজার আছে যার স্টেটস হচ্ছে 88, আর 88 ম্যানেজারে কিন্তু এটা 101 যাচ্ছে। তাছাড়া এটা একটা গোল পোচার কার্ড, এবং আমি যদি স্টেটস দেখি অ্যাটাকিং অ্যাওয়ারনেস, বল কন্ট্রোল মোটামুটি ভালোই আছে, ড্রিবলিং টাইট পজিশন কম। তারপর যদি আমরা নিচের দিকে আসি ফিনিশিং ভালো আছে এবং হেডিংও কিন্তু মোটামুটি ভালো আছে। তারপর কার্লও কিন্তু আমরা মোটামুটি ভালো দেখতে পাচ্ছি, acceleration, kicking power, speed, jumping, physical contact একটু কম আছে।
তারপর যদি আমরা নিচের দিকে আসি, ব্যালেন্স স্টেমিনিয়া কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে। ওভারঅল হিসাব করলে কিন্তু এই কার্ডটার স্টেটস মোটামুটি আছে, কিন্তু আমি এর থেকেও ভালো আশা করছিলাম। আমি মনে করছিলাম এর স্টেটস আরও ভালো যাবে, কিন্তু দেখি অতটা মানে ভালো যায় নাই। এত আহামরি লেভেলের এত হাইপ পাওয়ার কোনো কিছু নাই, জাস্ট নর্মাল স্টেটস। এখন বলবো আপনাদের এটা কেনা উচিত নাকি না কেনা উচিত। এক কথাই বলে দিতে চাই, এই কার্ডটা বা এই প্যাকটা আপনাদের নেওয়া উচিত নয়। কেননা কয়দিন আগে আমরা ইয়র্কের মতো অনেকগুলো কার্ড ফ্রিতে পাইছিলাম, অনেকেই অনেকেই ইয়র্কে পাইছেন, অনেকেই অন্যান্য সিএফ কার্ড ফ্রিতে পাইছিলেন। কন্ট্যাক্ট রিনিউয়ালের বদলে আমরা যেই বক্স স্পিন দিতে পারছি আর কি, ওই স্পিনে কিন্তু আমরা ইয়র্কের মতো কার্ড পাই গেছিলাম বা অনেকে ইয়র্কে পাইছিলাম। এখন আমি স্টেটস মিলাই দেখছি ইয়র্কে আর ফার্নান্দো টোরেসের দুইটারই স্টেটস প্রায় সেম। এখন কথা হচ্ছে আমরা যদি ফ্রিতেই এত ভালো কার্ড পেয়ে যাই, তাহলে আমরা কয়েন দিয়ে কেন আর এই এপিক কার্ডগুলো নিব? এখানে শুধু একটা জিনিসের আপনার তফাৎ আছে, সেটা হচ্ছে ফার্নান্দো টোরেসের কার্ডে ডাবল বুস্টার অ্যাড করা যাবে এবং স্কিল একটু ভালো আছে, আর ইয়র্কের কার্ডে ডাবল বুস্টার অ্যাড করা যাবে না এবং স্কিল একটু খারাপ আছে। এটাই তফাৎ, না হলে স্টেটস প্রায় দুইটাই সেম, কিছু কিছু জায়গায় টোরেসে গিয়ে, কিছু কিছু জায়গায় ইয়র্কে এগিয়ে। তো এরকম সিএফ কার্ড অনেকেই পাইছেন যাদের কাছে ওইরকম সিএফ কার্ড আছে, বা ফার্নান্দো টোরেসের স্টেটস তো আমি আপনাদের দেখালাম, যাদের কাছে সেরকম স্টেটস আছে তাদের আর কার্ডটা নেওয়ার দরকার নাই, আর যাদের কাছে সেরকম স্টেটসের কোনো সিএফ নেই তারা নিলে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।